আরে কি ফালাই দিচ্ছে, আরে বাচ্চাটার চিপস পড়ে গেছে বাইক থেকে। আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। বেশ কিছুদিন অসুস্থতা কাটিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসলাম। তো বাসায় এখন আর ভালো লাগতেছে না, এর জন্য যে ভাবলাম যে একটু চা খেয়ে আসি বাইরে থেকে। এর মধ্যে ফ্রেন্ড সার্কেল কয়েকজনকে ফোন দিলাম, অনেকেই দূরে আছে, অনেকে বাসায় নেই, অনেকে ছুটির দিন আজকে ব্যস্ত। তো এনিওয়ে তো যাচ্ছি একা একাই, আর যারা আসার তো আসবেই, কিছুক্ষণ পরেই চলে আসবে। তো আপনাদের কি অবস্থা সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যারা ভিডিওটা দেখতেছেন। আর আমি এখন আলহামদুলিল্লাহ ইউটিউবে রেগুলার হয়ে গেছি, কন্টিনিউ কন্টেন্ট আপলোড দিচ্ছি আপনাদের জন্যে। আপনারা যারা আছেন আমার কন্টেন্টগুলো দেখেন, অনেকেই দেখেন আলহামদুলিল্লাহ, আমি এতে খুশি, কারণ ভিউজ দেখলেই বোঝা যায়, যদি না দেখতেন তাহলে তো ভিউজ আসতো না। তবে একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা কন্টেন্ট দেখেন আমার ভালো লাগে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। তো আজকে যেহেতু শুক্রবার, সো আমাদের এখানে মোটামুটি ধরতে গেলে চাঁদ রাত, কারণ আপনারা অনেকেই জানেন যে আমাদের এখানে যে মিনি কক্সবাজার কোনাপাড়া, এটা বৃহস্পতিবারে খুব জাঁকজমক থাকে আর প্রচুর পরিমাণ মানুষ থাকে। যেহেতু সামনে মেলা আছে, মেলাতে আসে অনেকে, ফ্যামিলি নিয়ে আসে। বিকেল থেকেই ভিড় শুরু হয়, রাতের নয়টা দশটা পর্যন্ত পুরো ভিড়, আর গাড়ির চাপও খুব বেশি থাকে। তবে অ্যাক্সিডেন্টের সংখ্যাও বেশি, আর অ্যাক্সিডেন্টগুলো হয় কিন্তু বাইকে বাইকে সংঘর্ষ এরকম আসছে যাচ্ছে। সো এইসব বিষয় মাথায় রেখেই কিন্তু আসলে বাইক চালাতে হবে এই রোডগুলোরও, শুধু যেই রোডগুলোতে প্রচুর পরিমাণ ক্রাউড থাকে, মানুষের ভিড় থাকে বা কোনো ভাইরাল প্লেস, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আরে কি ফালাই দিচ্ছে, আরে বাচ্চাটার চিপস পড়ে গেছে বাইক থেকে।
এইখানে একদিন আসছি বাইক ওয়াশ করতে, এসে দেখি যে পিচ্ছিরা ওয়াশ করতেছে, ভাবলাম যে না থাক, ওয়াশ আর দিতে হবে না, পরে চলে গেছে। আসলে বাচ্চাদেরকে দিয়ে সব কাজ হয় না। এখানে যেহেতু বিজনেস তাদের আরেকটা, ওয়াশ তো ফ্রি সাইট, তো এখানে আসলে বাচ্চা দিয়ে ধোয়াইলে বাচ্চারা আসলে ধুইতে পারে না ঠিক মতো। আর বিশেষ করে আমার এটা একটু খারাপ লাগে, কারণ বাচ্চা কাচ্চা দিয়ে কাজ করানো একটু কেমন না। ঠিক আছে ওরা কাজ পারে, কিন্তু ওদের তো কাজের বয়স এটা না। এনিওয়ে থাক, আমরা মানুষের পার্সোনাল বিষয়ে কথা না বললেই ভালো।